আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। নতুন ডিজাইন, নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান প্রতিদিন খোলা, প্রতিদিন খোলা, সবাই এসে পড়বেন। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, সেট ধরে নিতে হবে, ভাঙিয়ে দেওয়া যাবে না। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার শুধু ডিজাইন বোঝানোর জন্য খুলে দেখাই দিব। কোয়ালিটি কাপড় খুবই ভালো, কোয়ালিটি কাপড় খুবই ভালো। লোন থ্রি পিস, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস মাত্র 650 টাকা, হোলসেল প্রাইস মাত্র 650। মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস। দেখেন এটা হাতার কাপড় সাইডের থেকে বের হবে, এখানে হাতার কাপড় পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে। লং আছে প্রায় 47-48 ইঞ্চি, সালোয়ার ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 650, হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। এগুলো সব কটা ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। এগুলো কলম শেষ হয়ে যাব, আগে থাকতে বলে রাখলাম, পরে শেষ হয়ে গেলে দিতে পারবো না। এই যে দেখেন খুবই সুন্দর, হাতার কাপড় সাইডের থেকে বের হবে, হাতার কাপড় সাইডের থেকে বের হবে, যে কোনো মানুষেরই হবে। মাত্র 650, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না, সেট সেট ধরে নিতে হবে। খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, সেট ধরে নিবেন। এই যে দেখেন এই ডিজাইনটারও তিনটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র 650 টাকা, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র 650। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, এক কথায় অসাধারণ।
দেখেন একবার, মাথা নষ্ট করার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। মাত্র 650। নামাজি ওন্না, body free size, salwar free size, মাত্র 650 টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস মাত্র 650 wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো। যারা নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। খুবই সুন্দর, মাত্র 650। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস মাত্র 650 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মার্শাল্লাহ, এক কথায় অসাধারণ ডিজাইন, কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। মাত্র 650 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। তিনটা করে সেট, সেট ধরে নিতে হবে। মাত্র 650। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস মাত্র 650। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস মাত্র 650। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন, মাসাল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র 650 টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস মাত্র 650 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর, মাসাল্লাহ, এক কথায় অসাধারণ, দেখার মতো ডিজাইন, মনের মতো কালার। মাত্র 650। দেখেন ডিজাইনগুলো কলম খুবই সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 650। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট, যারাই নেবেন মিজা বইয়ের রেসে। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও মাসাল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে। মাত্র 650 হোলসেল প্রাইস।
এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস মাত্র 650 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এক ফুল ডিজিটাল প্রিন্ট, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস মাত্র 650। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, একেবারে আনকমন ডিজাইন, 3D print করা, মাত্র 650 টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। একদম এক্সক্লুসিভ থ্রি পিস সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যারা দোকান আসবেন এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।